প্রথমেই তোমাদের সকলকে জানাই নববর্ষের শুভেচ্ছা। আজ দীর্ঘ অনেক দিন পর তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। আর আজকের ভিডিওটা এক পুচকের অন্নপ্রাশনের। পুচকেকে গিফট দেওয়ার পর চলে গিয়েছিলাম খাবার খেতে। পুচকের অন্নপ্রাশনের মেনুতে ছিল লেবু, স্যালাড, সস, বেগুনি। বেগুনির পর ছিল রাইস, সঙ্গে ছিল কাবলি ছোলা, পনির আর আলুর তরকারি। কাবলি ছোলা দিয়ে রাইস খেতে খেতে আমাদের কিন্তু এপাশে ক্যামেরাম্যানও উপস্থিত হয়ে গিয়েছিল। ক্যামেরাম্যানের ভিডিও শ্যুট হতে হতে আমাদের চলে এসেছিল ভাত, ডাল, সঙ্গে পটল চিংড়ি। পটল চিংড়ি আর ডাল দিয়ে ভাত খাওয়ার পর চলে এসেছিল চিকেন কষা। আর এই চিকেন কষাটা কিন্তু খুবই সুন্দর খেতে ছিল। মাংসটা খুব বেশি নরমও হয়ে যায়নি আর খুব বেশি শক্তও ছিল না। এই চিকেন কষাতে কিন্তু মশলার পরিমাণ অনেকটাই কম ছিল আর খেতে যেহেতু অনেকটাই টেস্টি ছিল তাই এটা নিয়েছিলাম আমি তিনবার। এরপর ছিল চাটনি, পাঁপড়, পায়েস। পায়েসের পর ছিল দই, যেটা আমি নিইনি। দইয়ের পর ছিল রসমালাই। রসমালাইয়ের পর সবার শেষে ছিল হজমোলা।